এই যে তোলা হয়েছে এতগুলো মতো, যেগুলো বড় বড় একটু সেইগুলো দেখে দেখে এই যে তুলেছে। এই যে উচ্ছে তোলা চলছে, পিসি অনেকগুলো তুলে ফেলেছে। আর এখন আজকে প্রথম দিন, আজকে উচ্ছে তোলা চলছে। এই যে এই যে এটা বেশ বড় উচ্ছে তোলা হয়ে গেছে, এখন খুব মোটামুটি তোলা হয়েছে। আবার দেখি কোথায় আছে।
না, এই দেখো।
আর কত নষ্ট হবে ওর। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে চলে এসেছি আমাদের বাপের বাড়ির পাশে, আমাদের গ্রামেই, আমাদের এখানে একটা বাগানে। ওই যে দেখুন আমার পেছন দিকে দেখতেই পাচ্ছেন, ওই যে একটা বাগান রয়েছে। তো ওইখানে হচ্ছে আমাদের একটা পিসি বাড়ির পাশেই আর কি হচ্ছে উচ্ছে তুলছে। ওটা হচ্ছে উচ্ছের বাগান। আরও অন্যান্য বাগান রয়েছে, কী বাগান রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো এখন উচ্ছে তোলা হবে, তো চলুন যাওয়া যাক মাঠের দিকে, যে কীরকম কী ফসল হয়েছে। মানে শীতের ফসল তো বিভিন্ন রকম হয় সবজি। তো এখন তো দেখতেই পাচ্ছেন এইসব মাঠে দেখুন সব ধান কাটা হয়ে গেছে। এই যে সব ধান এই সাইডে সব পড়ে আছে। আর আরও অনেকে ধান তুলে নিয়ে যাচ্ছে, অনেক মাঠে এখনও ধানও কাটা হয়নি। তো এই পাশে পুরো সব ধান কাটা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। ওই পাশে ওই যে মেন রোড দেখা যাচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন আমার পিছন দিকে হচ্ছে গদখালি মেন রোড। তো আমরা যাবো এখন বাগানে, চলুন যাওয়া যাক। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলুন। আর এই পাশে দেখুন, এই যে নিচে এইগুলো হচ্ছে লাল আলু গাছ। এইগুলো হচ্ছে লাল আলু গাছ, যেটাকে রাঙা আলু বলে, মিষ্টি আলু বলে অনেকে, সেই গাছ এগুলো দেখুন। এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো, এগুলো হচ্ছে মিষ্টি আলু গাছ। আর এই যে টমেটো বাগানটা, এই যে এইখান থেকে শুরু হয়েছে, এই যে হাইটটা টমেটো বাগান দেখুন। এই যে এটা হচ্ছে টমেটো বাগান, পুরো ওই মাথা পর্যন্ত। ওই সাইডটা দেখো, ওই যে লাইন দিয়ে দেখুন ওই মাথা পর্যন্ত ওই যে টমেটো গাছ রয়েছে। এই যে সব ছোট ছোট টমেটো ধরেছে দেখুন। এই যে সব ছোট ছোট টমেটো ধরেছে এইখানে দেখুন। এই যে ফুল হয়েছে, টমেটো সব ধরেছে। সবে শীতের, এখন সবে শীত পড়ছে, আর এই সময় সব সবজি হচ্ছে। এই ধরে পুরো এই যে লাইন ধরে রয়েছে টমেটো গাছ। আর এই পাশের যে গাছ বাগানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উচ্ছে বাগান। যা ওই যে মাধবী পিসি হচ্ছে উচ্ছে তুলছে, তো আমরাও যাব পিসির কাছে।
আমরা যেতে লাগি, আর এখান থেকে যাওয়াটা একটু সমস্যা, কারণ এই মাঠে এই যে নাড়া রয়েছে, মানে ধান কাটার ধানের যে গোড়ার অংশটা এই যে এইগুলো হচ্ছে রয়েছে, তো মানে উঁচু নিচু একটু, তাই দেখে দেখে পা ফেলতে হচ্ছে, কারণ এই উঁচু নিচু জায়গা তো একটু এদিক থেকে ওদিক পা ফেললে দিকে দিকে পড়ার মতো জোগাড় আর কি। তো এই যে এগুলো দেখে দেখে পা ফেলে যেতে হচ্ছে। এই কীভাবে করেছে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, কাছে আসলে আপনারা দেখতে পাবেন। এই যে উচ্ছে বাগান দেখুন, এই যে বাঁশ দিয়ে দিয়ে এরকম ভাবে ওই মাথা পর্যন্ত ওইদিকে এরকম বাঁশ দিয়ে আটকানো রয়েছে, আর একটা করে বাঁশ এরকম করে এরকম ছ্যাঁকা করে দিয়ে বেঁধে দিয়েছে, দিয়ে আর সব যে জাল জাল দিয়ে বা দড়ি দিয়ে এরকম করে আটকে আটকে এর উপরে মাঝখানে ওই যে চাষ করেছে, আপনাদের দেখাই একটু। এই যে দেখুন, এই যে এই জায়গাটা উচ্ছের গাছগুলোকে বসিয়েছে নিচটায়, আর এই দু সাইডে এই বাঁশ দেওয়া রয়েছে আর জাল দেওয়া রয়েছে, তাতেই সব গাছগুলো এই যে উঠে গেছে। আর এই যে দেখুন কি সুন্দর উচ্ছে ধরেছে, দেখুন দেখার মতো উচ্ছে। এই যে ফুল এসেছে, এই লাইন ধরে দেখুন সব ছোট্ট ছোট্ট উচ্ছে ধরেছে, কত দেখবেন। এই যে দেখুন, আর যেগুলো বড় সেগুলো তো তুলে নিয়েছে। এরকম লাইন দিয়ে পুরো রয়েছে অনেক দূর পর্যন্ত। আমার সোনামা ওই যে এসছে, আর আমার মা, আমার মা হচ্ছে আজকে ক্যামেরাম্যান, ওরা আগে এগিয়ে যাচ্ছে। আর ওই দূরে মাধবী পিসি চলে গেছে, মাধবী পিসির কাছে যাব, তো আপনাদেরকে এই সাইডটা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। এই যে মাঠের এই যে সব নাড়াগুলোর জন্য পা ফেলা যাচ্ছে না ঠিকঠাকভাবে। আমাদের এখান থেকে মেন মেন রোড খুব কাছে, এই মাঠ শেষ হলেই ওই যে ওই পারটা গদখালি, ওই যে কোনার দিকটা আপনাদের দেখাচ্ছি, ওই কোনার দিকটা, ওই সাইডটা হচ্ছে খেয়াঘাট, ওই পাশটা। আর আমাদের বাড়ি এই গ্রামে, এই যে এখান থেকে আমরা আসলাম। ওই যে মাটিগুলো এমন এমন উঁচু উঁচু হয়ে আছে এইরকমভাবে, মানে পা ফেলাই যাচ্ছে না ঠিকঠাকভাবে, খুব কষ্ট করে যেতে হচ্ছে। টমেটোগুলো এখনও সব ছোটো আছে, আবার যখন টমেটো বাগানে টমেটো উঠবে আপনাদেরকে দেখাবো। বেশ সুন্দর বাগানটা ওই মাথা থেকে। আর সূর্য এখন প্রায় ডুবে যাচ্ছে, শীতকাল তো এখন তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। চারটে বাজে এখন, তাও চারটে বাজেনি, দশ মিনিট বাকি আছে।
তো আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে আসলাম, আবারও মা ক্যামেরা ধরেছে। কি করব, মানে এরকমভাবে যাওয়াও যাচ্ছে না, আর খুব উঁচু নিচু রাস্তা তো আপনাদেরকে তো দেখালাম, এই যে নাড়াগুলোর জন্য হাঁটা যাচ্ছে না, এমন শুধু পায়ে বাজছে আর মাটিগুলো উঁচু উঁচু হয়ে রয়েছে। তো চলে আসলাম একদম ওই মাথা থেকে, পুরো ওই যে ওই দূর থেকে আপনাদের দেখালাম, ওই মাথা থেকে পুরো এই মাথায় চলে আসলাম। তো মোটামুটি মাথায় পিছিয়ে প্রায় অনেক উচ্ছেই তোলা হয়ে গেছে। কতটা তুলেছো? এখন সবে সবে উঠছে তাই তো?
হ্যাঁ সবে আজকে তো প্রথম তুলছি।
ও আজকে প্রথম তুলছে পিসি, দেখে দেখে তুলতে হচ্ছে। সবই তো ছোট, প্রায় এক কেজি মতো তুলেছে সবে। এই যে মাধবী পিসি চলে এসেছে। এই যে দেখুন, এই যে তোলা হয়েছে এতগুলো মতো, যেগুলো বড় বড় একটু সেইগুলো দেখে দেখে এই যে তুলেছে, ঠিক আছে?
কাটবে এরকম বোটা রাখবে।
না
এ বাবু দাঁড়া, বাবু দাঁড়া, বাবু দাঁড়া, মা তুলু। হ্যাঁ ছুরি দিয়ে কাটো। সরাই বাবু, সরাই, মা তুলু।
চলো বসো বসো।
এই যে এই যে এই যে বড় বড়।
তো এই যে দেখুন, এই যে উচ্ছে তোলা চলছে, পিসি অনেকগুলো তুলে ফেলেছে। আর এখন আজকে প্রথম দিন, আজকে উচ্ছে তোলা চলছে। মানে এখন দেখতেই পাচ্ছেন সব ছোট ছোট চারিদিকে আপনাদেরকে দেখালাম। আর এখন এই সব ছোট ছোট উচ্ছে ধরেছে, এই যে সব একদম ছোট ছোট চারিদিকে। আর আর যেগুলো এর থেকে বড় সেগুলো বেছে বেছে তুলতে হচ্ছে। ওই পাশে এখনো হয়নি না কিছু, বেছে বেছে তুলতে হবে।
এই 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 একটা তোলো, এই এই এখান থেকে কাটো না, এই তো এইগুলো এখান থেকে কাটো, এখান থেকে কাটো, এখান থেকে কাটো,
ও হ্যাঁ, এখানে শোনা, এদিকে
এখান থেকে কাটো, আর এখান থেকে কাটো। হ্যাঁ দাঁড়াও। হুম
এই যে
বড়
আর এখানে নেই আপাতত। পিসির ওই পাশটা ওই খড়ের উপর ওটা বড় হয়েছে না, দেখো তো বড় হয়েছে না?
হুম হুম
তুমি কাটো ওটা, ওর পাশে ওই দিকটা তুমি কাটো। হ্যাঁ, আর এখানে আর কই দেখতে পাচ্ছি না, ওই পাশটা একটু দেখে পিসির এদিকে দেখা হয়ে গেছে মনে হয়।
এখানটা এসো, এখানটা এসো। এই একটা বড়ই না, এখান থেকে কাটো, এখান থেকে কাটো। হ্যাঁ
এই যে এটা বেশ বড়, অনেকটাই বড়।
তো এই যে উচ্ছে তোলা হয়ে গেছে, এখন খুঁজতে হবে, অনেকটা খুঁজতে হবে, খুঁজে খুঁজে তুলতে হবে দেখে দেখে। তো এই মোটামুটি তোলা হয়েছে, আবার দেখি কোথায় আছে, তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি।
এদিকে আসো, এদিকে।
ওদিকটা তোলা নি না এখনো?
না, ওদিকে যোগ আসো, চলো।
চলো
হুম, ঠিক আছে।
দেখে দেখে
উচ্ছের রং আর গাছের রং সমান রে মা, দেখতে পাই না চোখে তো, এই কতটাই বাদ পড়ে যাচ্ছে তার ঠিক নেই।
সমান হয়ে গেছে। সেই বড় হয়নি দেখতে পাচ্ছি। এ পায়ে খুব নাড়াগুলো ফুটছে।
বাবা বাবু, পা ধরে গেছে।
এত এরকম উঁচু উঁচু হয়েছে কেন ওই মাটিগুলো?
তো ওই কেঁচো মাটি তুলেছে।
কেঁচো প্রত্যেকটা ধানের গোড়ায় মাটি তুলেছে।
হ্যাঁ, প্রচুর এই একটা আছে বড়।
আচ্ছা, উবু হয়ে বসে বসে দেখে দেখে তুলতে হবে,
ওই যে ওই যে হ্যাঁ, ওই তো, ওই হ্যাঁ, ওইটা তোলো। বলো আসছি না।
গেলেই বড় হয়ে যাবে।
হ্যাঁ,
আমার কেন যেন পাহাড় পর্বতের মতো সব।
ওই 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 হ্যাঁ, এ তুলে দেওয়া হয়নি।
ছোট ছোট একদম। হুম, ছোট ছোট। আর কেউ দেখতে পাচ্ছি না। শশা গাছ লাগানি না পিছিয়ে পড়ে?
না
না, বড় আছে মনে হচ্ছে।
চলো
এটা বড় না?
চলো
দেখো
ও মেজো, এই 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 এই
এটা উপরে একটা আছে, এটা এটা তুলে যাবে তো।
হুম হুম হুম, এই পাতে গলে নাও।
আমার এই ছুরিতে হাত কেটে যাবে, খুব ধারালো একদম। তো এরকম ভাবে দেখে দেখে তুলতে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন তুলে তুলে দেখতে হবে, ওই মাথা পর্যন্ত খুঁজতে হবে, খুঁজে খুঁজে যেতে হবে। মানে এর কয়েকদিন পরে যখন উঠবে, তিন চার দিন পরে, তখন অনেক উঠবে। আজকে প্রথম তো, আজকে অল্প অল্প খুঁজে খুঁজে দেখে দেখে তুলতে হচ্ছে। তখন আর খুঁজতে হবে না, তখন পটাপট তুলতে হবে। দেখুন এইগুলো এক সাইজের সব। এপাশে নিয়ে এসো মা। সাইজের। আর এগুলো যখন বড় হবে না, তখন সব একভাবে তুলতে হবে।
এক হবে, এক হবে।
খাবে।
পিসি টুপি টুপি পরে নিয়েছে, ঠান্ডা বেশ ঠান্ডা পড়েছে।
দূর, আমার ঠান্ডা সহ্য হয় না। আমি কাজ করি ঠিক আছে, সারাক্ষণ কাজ করব, কিন্তু আমার ঠান্ডা।
হুম
এই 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 ওই একটা ভিতরে, ওই যে একটা ভিতরে বড়।
হ্যাঁ, ওই ওই সেই মাথায়
ওয়াও,
এইটা
হুম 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 হুম
বাবা শুয়ে পড়ে দেখার মতো তলায়।
হুম হুম।
না এই দেখো ছোট মতো বাচ্চা মতো।
আর কই, আর সব ছোট ছোট একটু একটু।
ওই দেখো এখানে ওষুধের মধ্যে
ওটা তো নষ্ট হয়ে গেছে, কত নষ্ট হবে এরকম
বসে বসে গেল।
ফল নেওয়া যাবে রে মা।
আর কদিন পর।
এই এই উচ্ছেগুলো এখানে আছে, উচ্ছেগুলো। টিং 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 টিং। প্রত্যেকটা নোচ
এগুলো বড় হবে অনেক।
হ্যাঁ
সব বড় হচ্ছে।
হ্যাঁ
কোথায় যাবে?
আচ্ছা
এই মাঠটা না ঠিক হলে সবজি তোলা খুব সমস্যা।
না, এটা দিয়ে কাটবে।
চাবি দিয়ে কাটবো?
হ্যাঁ ভালোই হবে, তা তাহলে আর সমস্যা হবে না।
বাবা,
বাবা রে বাবা,
তোমার মেয়ে তো ভালোই কথা শিখেছে।
এটা তোলা যাবে তো?
হ্যাঁ
মোটা মোটা হয়েছে। আমি ভাবলাম তুমিও এইখান থেকে তুলে তুলে ওই মাথা পর্যন্ত চলে গেছো।
ভর্তি করেছো? এই
হ্যাঁ, তুই মাছ নিয়ে এসেছিস কেন?
হ্যাঁ, এখন কি হয়েছে, বড় হয়ে খাও না কেন? খাবে না কেন? বড় হয়ে তো আর তিতো খাওয়া দরকার।
হ্যাঁ, আমি উচ্ছে খাই না, ভালো লাগে।
ওইসব খাবেন।
দেখো না এই কালো কালো এগুলো কি? আমি তো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ দেখো,
উচ্ছে তো
ফেব্রুয়ারি মাস।
দূর থেকে দেখে মনে হচ্ছে বড় বড়, কাছে আসলে দেখলাম ছোট,
কাছে দাঁড়িয়ে দেখো, আমি তো তাই এবেলা ভেবেছিলাম অনেকগুলো।
বেশি বড় হয়নি, এগুলো সব ছোট ছোট সাইজ।
সব ছোট।
এই একটা রয়েছে মনে হয়, দেখো এটা তুলবে, এইটা ওই একটা তুলে না, ওগুলো এ হয়ে গেছে, গোল গোল হয়ে গেছে। এই একটা আছে গোল মতো হয়ে গেছে। দেখতেই পেলেন আমাদের মোটামুটি ওই মাথা থেকে সব তুলে তুলে আনা হয়ে গেছে। তো সব তোলা হয়ে গেছে উচ্ছে, আর তো তেমন নেই, আপনারা দেখতেই পেলেন সবই ছোট ছোট সব গাছে আপনাদের দেখালাম। আবার অন্যদিন যখন অনেক অনেক হবে তখন আপনাদেরকে দেখাবো যে কত হচ্ছে উচ্ছে। আজকে বেশি ওঠেনি, তো পিসি তুলে নিয়ে গেল, হয়তো এক কেজির একটু বেশি, দেড় কেজি মতো হবে, এর বেশি হবে না। তো ওই মোট তোলা হয়েছে। তো ওই পাশটা দেখুন, ওই পাশে সব ছাগল বাঁধা রয়েছে, ছাগল সব ছাড়া, সব ঘাস খেতে ব্যস্ত সব। আর সন্ধে সন্ধে হয়ে আসছে তো সব বাড়ি যাওয়ার জন্য সব চিৎকার করছে। এই যে, তো চলুন এবারে আমরা বাড়ির দিকে যাই। আমার মা আর আমার সোনামা ওই যে চলে গেছে। আর সূর্য তখন দেখে দেখিয়েছিলাম আপনাদেরকে, সূর্য সবে অস্ত যাচ্ছে। তো এখন দেখুন একদম অনেকটাই ডুবে গেছে, সন্ধে হয়ে আসছে। তো চলুন এবার আমরা যাই। আর এই পাশটাই যে লাল আলু গাছ, রাঙা আলু, আর এই যে পুকুর পাড় ধরে এই পাশটাও সব সবজি লাগিয়েছে। আর চলুন আমরা এখান থেকে রাস্তায় উঠি। এই যে রাস্তাটা আমাদের ওই মাথায় যেতে হবে। চলুন। এই যে এই গাছে সব ছোটো ছোটো কি সুন্দর ফুল এসছে, দেখেছে? এই যে বেগুনি বেগুনি কালারের, এটা হচ্ছে লাল আলু গাছ। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে সেটা আপনি দেখতে পান। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে।